মুহাজির সাহাবীরা। তো মদিনাতে মিষ্টি পানির খুব স্বল্পতা ছিল। একটা কূপ ছিল, এই কূপটা এক ইহুদি মালিক ছিল, সে অনেক চড়া মূল্যে পানি বিক্রি করত। তো রাসূলুল্লাহ একদিন এলান করলেন, এই কূপটা যে ক্রয় করে দিতে পারবে মুসলমানদের জন্য, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা প্রাসাদ তৈরি করবে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু গোপনে উঠে গেছেন, ইয়াহুদির কাছে গেছেন, যে কোনোভাবেই তাকে বোঝাতে পারছেন না, পটাতে পারছেন না, যেহেতু বিশাল ব্যবসা। হযরত উসমান তো ব্যবসায়ী, উনি তো ব্যবসা বোঝেন। উনি বলছেন, আচ্ছা এক কাজ করো, কূপ তোমাকে পরিপূর্ণ বিক্রি করতে হবে না, তুমি অর্ধেক মালিকানা আমাকে বিক্রি করে দাও, বাকি দাম পরিপূর্ণ নাও। একদিন তোমার কাছে থাকবে, একদিন আমার কাছে থাকবে। দাম তোমাকে মূল্য পরিশোধ পরিপূর্ণ করব, কিন্তু মালিকানা দেবে অর্ধেক। ইয়াহুদি চিন্তা করছে, তাহলে তো অসুবিধা নাই, যেই একদিন আমার কাছে থাকবে ওই একদিন আমি চড়া মূল্যে বিক্রি করে নেব পানি, আর এদিকে মূল্য পাচ্ছি ফিরি ফিরি। উনি বিক্রি করে দিয়েছে। হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু এইটা ক্রয় করার সাথে সাথে এলান করছেন, যেই দিন আমার মালিকানায় থাকবে এই দিন পানি ফ্রি। এখন ফ্রি পাইলে পরের দিন কি কেউ কিনতে যায়? এখন আর সবাই উনার মালিকানা যেই দিন সেই দিন সবাই পানি নিতে আসে, ওই ইয়াহুদির মালিকানা দিনে আর কেউ যায় না। এখন সে তো দেখলো যে ব্যবসায় আমার লস। হযরত উসমান বলছে, লস না, তুমি যদি চাও তোমার ওই অর্ধেক মালিকানাও আমার কাছে বিক্রি করে দাও, আমি আরো মূল্য তোমাকে পরিশোধ করব। এখন সে বাধ্য হয়ে দেখে এখন তো আর কোনো ব্যবসা নেই এখান থেকে, সে বাধ্য হয়ে ওই মূল্যটাও পরিশোধ মানে বিক্রি করে দিয়েছে বাকি অর্ধেক। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পরিপূর্ণ কূপটা মুসলমানদের জন্য ওয়াকফ করে দিয়েছে। উনি যখন খলিফা হয়েছিলেন, খলিফা হওয়ার পর ওই কূপের আশেপাশে আরও কিছু জমি ক্রয় করেছিলেন, করে সেখানে কিছু খেজুর গাছ লাগিয়েছিলেন মুসলমানদের জন্য, যে কূপে পানি নিতে আসবে, যদি সে ক্ষুধার্ত থাকে মুসাফির আসবে, তারা এই খেজুর গাছ থেকে খাবে। এই খেজুর গাছ আর ওই কূপটা আজও পর্যন্ত আছে। এই খেজুর গাছের খেজুর বাড়তে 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 সেখানে এখন এত বিশাল বড় বাগান যে সেই সম্পদ হেফাজত করার জন্য এখন আলাদা একটা মন্ত্রণালয় খোলা। এক কেজি খেজুর আমরা 1000 1500 টাকা দিয়ে কিনি না, খেজুরের তো প্রচুর পরিমাণ দাম। ওই সম্পদ হয়েছে, সেই সম্পদ দিয়ে পাশে আরও জমি ক্রয় করেছে, সেখানে খেজুর গাছ লাগানো হয়েছে। উনি তো দুনিয়া থেকে 1400 বছর চলে গেছেন, ওই সময় পড়েছিলাম যে এখন ওনার ওই সম্পদ দিয়ে হারামাইন শরীফাইনে যারা জিয়ারতের জন্য যায়, অর্থাৎ জুয়ুফুর রহমান হাজী সাহেবরা, তাদের থাকার জন্য মদিনায় রসুলের রওজায় আতহারের পাশে হযরত উসমানের নামে এক বিশাল হোটেল তৈরি করা হচ্ছে, যে হোটেলে হাজী সাহেবরা যে উঠবে, নাম ফুন্দুক উসমান ইবনে আফফান। আমি যখন 23 সালে গিয়েছিলাম, তো মদিনায় যে সর্বপ্রথম ওইটা খুঁজে বের করছি যে আজও পর্যন্ত ওনার সদকায়ে জারিয়া চলছে। উনি যে সেই 1400 বছর আগে একটা সদকা করে গিয়েছিলেন, সেই সদকায়ে জারিয়া আজও পর্যন্ত চলছে, এটা যে দেখা দরকার। মদিনার পূর্ব দিকে বিশাল, মদিনা শহরের মধ্যে যত বড় বড় হোটেল আছে, মনে হয় 2-3টা হোটেলের মধ্যে একটা বড় হোটেল ফুন্দুক উসমান ইবনে আফফান, একসাথে হয়তো 4-5 হাজার হাজি সেখানে থাকে। আজও পর্যন্ত ওনার নামে বিদ্যুৎ বিল আসে, ওনার নামে গ্যাসের বিল আসে। চলে গেছেন দুনিয়া থেকে 1400 বছর আগে। তো যদি ব্যবসা আল্লাহর জন্য করা যায়, আল্লাহকে সাথে নিয়ে করা যায়, তাহলে এইভাবে আল্লাহ কবুল করে। আর।